এই মেয়েটি একদিন একটি খরগোশের পিছু করছিল। একটু সামনে গিয়ে খরগোশটি কোথায় যেন হারিয়ে গেল। মেয়েটি গাছের কাছে একটি গর্ত দেখতে পায় আর ওই গর্তে উকি দিয়ে দেখতে গিয়ে মেয়েটি গর্তের গভীরে পড়ে যায়। মেয়েটি মূলত একটি রুমের মধ্যে গিয়ে পড়ে। মেয়েটি সামনে গিয়ে দেখে রুমের সবগুলো দরজা লক করা আছে। তারপর মেয়েটি টেবিলের উপর একটি চাবি খুঁজে পায় আর ওই চাবি নিয়ে দরজা খোলার চেষ্টা করে, কিন্তু কোনো দরজাই চাবি দিয়ে খুলতে পারছিল না। তখন মেয়েটি নিচে একটি ছোট দরজা দেখে আর ওইটা সে খুলতে সক্ষম হয়, কিন্তু ওই দরজা দিয়ে মেয়েটি ঢুকতে পারছিল না। তারপর মেয়েটি টেবিলের ওপর একটি বোতলের মধ্যে লিকুইড দেখতে পায়। মেয়েটির গলা শুকিয়ে যায়, তাই ওই বোতলের মুখ খুলে কিছুটা লিকুইড পান করে নেয়। মুহূর্তের মধ্যেই মেয়েটি অনেক ছোট হয়ে যায়। তারপর মেয়েটি ওই ছোট দরজাটি খুলে বাহিরে আসে এবং একটি জাদুকর রাজ্য দেখতে পায়। মেয়েটি ধীরে ধীরে সিঁড়ি দিয়ে নিচে নেমে আসে। একটু সামনে এসে মেয়েটি দুটো মোটা বাচ্চা দেখতে পায় এবং সাথে একটি খরগোশও ছিল। মেয়েটি বুঝতে পারছিল না সে কোথায় এসে পড়েছে। এই জগতে হুলও কথা বলতে পারে। হঠাৎ করে একটি অদ্ভুত প্রাণী মেয়েটিকে তাড়া করতে থাকে। এখন মেয়েটি কিভাবে এই অদ্ভুত প্রাণী থেকে রক্ষা পাবে?